মাসিক রাশিফল মে মাস দুই হাজার উনিশ। আপনার এই মাস কেমন কাটতে চলেছে চলুন জেনে নেওয়া যাক এই সম্পর্কে। মিথুন রাশি। মিথুন রাশির মে মাস কেমন যাবে? মিথুন রাশির জাতক জাতিকার মে মাসে কি কি ঘটতে চলেছে চলুন জেনে নেওয়া যাক এই সম্পর্কে। এক থেকে সাত তারিখ আপনার কেমন যাবে? এই মাসে কোনো ভালো খবর আসতে পারে আপনার প্রথম সপ্তাহে। ব্যবসায় উন্নতির সময়। ভালো খবর বলতে আপনার নতুন চাকরির সুযোগ অথবা বিদেশ থেকে আপনার মনের কোনো মানুষ আসার সম্ভাবনা আছে। তাছাড়া আপনার বিদেশ যাত্রার সম্ভাবনাও থাকতে পারে প্রথম সপ্তাহে। কোনো জিনিস আপনি হারিয়ে ফেলতে পারেন, তাই সাবধানে থাকবেন। বন্ধু মহলে আপনার সুনাম বৃদ্ধি পাবে। এই মাসে চিকিৎসায় আপনার খরচ বৃদ্ধি পাবে, সঞ্চয় কম হবে। বিদ্যাক্ষেত্রে উন্নতি হবে, শারীরিক উন্নতি হবে। প্রেমের ক্ষেত্রে ভালো কিছু পরিবর্তন ঘটবে। আট থেকে পনেরো তারিখ আপনার কেমন যাবে? এই সময় আপনার শরীরে একটু সমস্যা বাড়তে পারে, এই জন্য ডাক্তারের খরচ বেড়ে যাবে, সঞ্চয় কম হবে, কাজের দিকে সাফল্য আসতে পারে, তবে আপনি কর্মচারীর উপর নির্ভরশীল হয়ে পড়বেন। পড়াশোনার জন্য নতুন কোনো ব্যবস্থা নিতে পারেন। এই মাসের এই সময়ে আপনার আত্মীয়র সাথে ঝামেলা বাঁধতে পারে। ষোলো থেকে একুশ তারিখ কেমন যাবে? এই সময় যারা রাজনীতি করেন তাদের সুনাম প্রতিপত্তি বৃদ্ধি পাবে, ব্যবসায় আগের থেকে উন্নতি হবে, আয় উপার্জন বৃদ্ধি পাবে, লেখাপড়া একটু মনোযোগ নষ্ট হতে পারে, প্রেমের ক্ষেত্রে একটু মনোমালিন্য সৃষ্টি হতে পারে, স্বাস্থ্যের দিকে উন্নতি আসবে, বাড়ির লোকের সঙ্গে কোনো কারণে ঝগড়াঝাটি সৃষ্টি হতে পারে। পরিবারের সকলের সাথে সম্পর্ক বজায় রাখুন। অফিসে বসের সঙ্গে এই সময়ে সুসম্পর্ক যাবে। মাঝে মধ্যে একটু কাজের জন্য বকাঝকাও শুনতে পারেন, তাই সর্বোপরি ভালো কাজ উপহার দেওয়ার চেষ্টা করুন। একুশ থেকে তিরিশ তারিখ আপনার কেমন যাবে? এই সময়ে অফিসে কাজের জন্য শরীরে একটু চাপ বাড়তে পারে। বিবাহিত জীবন সুখের অনুভব করবেন। বাড়িতে লোকের উৎপাত বাড়তে পারে। এই সময়ে রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করবেন। ব্যবসায় ভালো খবর পাবেন। এই সময়ে প্রেমে অগ্রগতি বৃদ্ধি পাবে, রোমাঞ্চ ভালো কাটবে। বিদ্যার্থীদের এই সময়ে লেখাপড়ার জন্য একটু চিন্তা বৃদ্ধি হতে পারে। ভ্রমণের জন্য মাসের শেষের দিক ভালো যাবে। সার্বিকভাবে এই মাসটা আপনার ভালো কাটুক, আপনার জন্য শুভকামনা রইল। ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আপনার ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।